একটা অল ইন্ডিয়া কোনো একটা ইনস্টিটিউটের নামে দিল্লির গিয়ে বলছে আপনার বাবার নাম বলুন, মায়ের নাম বলুন, সার্টিফিকেট দেখান, বয়স দেখান। সবাইকে দেবেন না, একমাত্র যারা অফিসিয়াল বিএলও আছে তাদের দেবেন।
রাজ্যে চলতি সময়ে সবচেয়ে আলোচিত বিষয় এসআইআর। ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে এখন আতঙ্কে বহু সাধারণ মানুষ। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আশঙ্কায় চিন্তিত রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার স্পষ্ট বার্তা দিলেন, ভয় পাবেন না, তৃণমূল আপনার পাশে আছে। মঙ্গলবার থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার এনুমারেশন ফর্ম বিলি ও যাচাইয়ের কাজ। কিন্তু বহু মানুষ উদ্বিগ্ন, যদি সেই সময় বাড়ি বন্ধ থাকে আর বিএলও ফিরে যান তাহলে নাম কি বাদ যাবে? এই প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, বিএলওরা বাড়ি থেকে ফিরে গেলে নাম বাদ যাবে না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকায় এলাকায় হেল্প ডেস্ক গড়ে তোলা হয়েছে। নাগরিকদের সাহায্যের জন্য ওখানেই যোগাযোগ করুন, ওরা আপনাদের সব রকম ভাবে সাহায্য করবে। প্রয়োজনীয় নথি নিয়েও নাগরিকদের স্পষ্ট দিশা দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। তার কথায় আধার কার্ডের সঙ্গে আরো একটি ডকুমেন্ট দেখাতে হবে। কারো বাড়ির দলিল, ব্যাংক অ্যাকাউন্ট, স্কুল সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র থাকলে তা দেখাতে পারেন। ওবিসি সার্টিফিকেটও প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য।
বা আপনার বাড়ির লোক আপনার যে টাইমে গেল সে অফিসে গেছে, তখন কি তার নামটা বাদ চলে যাবে? সেই জন্য আমরা এলাকা এলাকায় তৃণমূল থেকে হেল্প ডেস্ক করে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করবে। আধার কার্ড একটা ডকুমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট হবে, তার সাথে আর একটা চাই। নিশ্চয়ই কারো না কারো বাড়ির দলিল আছে, সবার নয়, কেউ না কেউ একটা বস্তিতে থাকেন, তার একটা ঠিকানা আছে, ভাড়া দেন, তার স্লিপ আছে। কেউ না কেউ একটা দোকানে চাকরি করেন, পেমেন্ট স্লিপ আছে। কারো না কারো, এখন তো সব লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারণ আমরা যা গরিব লোককে স্কিম দিই সবটাই ডাইরেক্ট ব্যাংক ইনভেস্টমেন্টের মধ্যে দিয়ে দিই। তাছাড়াও ডেট অফ বার্থ, আপনার যে স্কুল সার্টিফিকেট আছে সেটা দেখাবেন। School certificate is considered as a birth certificate so far my small knowledge is concerned. কারো কাছে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, ঐক্যশ্রী সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এই রকম ধরনের ওই 10-12টার মধ্যে খুঁজে নেবেন। আধার তো সবার আছে। এরা যে বড় বড় কথা বলছে, বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না, যেমন দেবে কি করে? বাবা মন্ত্রিত্ব গ্রহণ করতে গেছিল, ছেলে যায়নি, কেন বাবাকে করা হয়েছে বলে। তাদের থেকে আর আপনারা কি আশা করেন?
সঙ্গে সতর্ক বার্তাও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অফিসিয়াল বিএলওদেরই কেবল তথ্য দিন, অন্য কাউকে দেবেন না। কেউ দলীয় পরিচয়ে তথ্য নিতে এলে সাবধান থাকবেন।
একটা অল ইন্ডিয়া কোনো একটা ইনস্টিটিউটের নামে দিল্লির গিয়ে বলছে আপনার বাবার নাম বলুন, মায়ের নাম বলুন, সার্টিফিকেট দেখান, বয়স দেখান, সবাইকে দেবেন না, একমাত্র যারা অফিসিয়াল বিএলও আছে তাদের দেবেন।
রাজ্যের সর্বত্রই এখন শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূলের স্থানীয় ক্যাম্পগুলোর মাধ্যমে সাধারণ মানুষকে প্রয়োজনীয় সহায়তা দিতে হবে, যাতে কারো নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।